নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখ, সপ্তাহের দ্বিতীয়তম দিন মঙ্গলবার। তো আজকে মোটামুটি সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমাদের বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে পারে সেটি কিন্তু এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা সকালের টাইমে কভার করার চেষ্টা করব। এবং অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়ে সরাসরিভাবে বঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা অনুযায়ী ওয়েদার আপডেট আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরার চেষ্টা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ সহকারে এন্ড পর্যন্ত দেখার কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তো চলুন টাইম ওয়েস্ট না করে সরাসরি উইন্ডির ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডিটেলসগুলোকে আমরা শেয়ার করি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন অলরেডি বৃষ্টি এবং বজ্র মোডটাকে আমরা অন করে নিয়েছি এবং সরাসরিভাবে কিন্তু আজকে মঙ্গলবার ছাব্বিশ তারিখ সকাল আটটার দিকের ওয়েদার রিপোর্টটাকে আমরা কিন্তু ওপেন করেছি। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে নতুন করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের বঙ্গোপসাগরের ওপরে, যার জেরে কিন্তু বিশাখাপত্তনম থেকে প্রচুর পরিমাণে ভারী বৃষ্টির মেঘ কিন্তু ধীরে ধীরে বঙ্গোপসাগর হয়ে আমাদের বেঙ্গল জোনে ঢোকার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু উড়িষ্যা উপকূলেও বৃষ্টি রয়েছে এবং বিশাখাপত্তনম থেকে ব্যাপক পরিমাণে ভারী বৃষ্টির মেঘ কিন্তু প্রবেশ করছে আমাদের সমগ্র বঙ্গোপসাগরের ওপরে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে ভুবনেশ্বরে, পারাদ্বীপ, এদিকে ভদ্রক, পুরী, জলেশ্বর, বালেশ্বরে কয়েক পশলা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে মোটামুটি সকালের টাইমটাতে। তাছাড়া আমাদের কিন্তু বঙ্গ এবং বাংলাদেশের মোটামুটি দক্ষিণ দিক পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া দেখা যেতে পারে। তাছাড়া ভারী বৃষ্টির কিন্তু কোনো সতর্কবার্তা নেই। বৃষ্টি রয়েছে আমাদের বেঙ্গল জোনে কোথায় কোথায় চলুন আমরা একটু দেখে নিই। এদিকে দেখুন মোটামুটি আমরা একদম ওপরের দিকে যদি চলে যাই, একদম ওপরের দিকে অর্থাৎ আমাদের উত্তর দিকে যদি চলে যাই তাহলে বৃষ্টির মেঘ কিন্তু কোথায় রয়েছে দেখুন কার্শিয়াংয়ের পর থেকে, কার্শিয়াং, দার্জিলিং এবং এদিকে গোয়া, গ্যাংটক এই এলাকাটা মোটামুটিভাবে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। তাছাড়া কিন্তু আমাদের মোটামুটি ওদলাবাড়ি, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি দিয়ে শ্রীরামপুর পর্যন্ত হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে সকাল আটটার টাইমে। তাছাড়া মোটামুটি মালদার কাছে কিছুটা বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত হতে পারে। রাজশাহী এদিকে আমাদের মোটামুটিভাবে দেখুন ধুলিয়ানের কাছে কিছুটা বৃষ্টির মেঘ জমায়েত হতে পারে। এছাড়া কিন্তু আমরা নিচের দিকে আসলে কোলাঘাট, এদিকে খড়গপুর, কলকাতা দিয়ে মোটামুটি গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলোর উপরে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া দেখতে পাচ্ছি শুধুমাত্র। তাছাড়া সমগ্র আমাদের বেঙ্গল জোন কিন্তু একদম পরিষ্কার রয়েছে। সকালের টাইমটাতে কোনো বৃষ্টির মেঘ কিন্তু নজরে পড়ছে না। বাংলাদেশের দিকে যদি যাই, বাংলাদেশে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। বাংলাদেশের দক্ষিণ দিক মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে একদম ওপরের দিকে বৃষ্টি রয়েছে বেশ ভালো। আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, এদিকে লাখাই, তার সাথে সাথে রয়েছে আমাদের মোটামুটি কিশোরগঞ্জ, এদিকে মদন, সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে বাঘমারা, মুন্সিগঞ্জ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তার সাথে সাথে বগুড়া, চর রাজীবপুর দিয়ে এদিকে রংপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় বৃষ্টির পরিমাণ কিন্তু এলাকাগুলোতে বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি কালোয়ারা, এদিকে বড়লেখা, চরখাই দিয়ে সিলেট, এদিকে হচ্ছে চাতকবাজার, জগন্নাথপুর, এদিকে মোটামুটি বালাগঞ্জ দিয়ে মোটামুটি হাবিবগঞ্জ, বানিয়াচং এই এলাকাটার উপরে ব্যাপক পরিমাণে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় থাকছে সকাল আটটার দিকে। এদিকে বিশ্বম্ভরপুর, ইতনা, কেন্দুয়া, নেত্রকোনা, তার সাথে সাথে কিশোরগঞ্জ, কাটিয়ারি, এই এলাকাটার উপরেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা মোটামুটি সকালের টাইমটাতে কিন্তু বজায় রয়েছে বাংলাদেশে। এদিকে পুলপুল, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র এই এলাকা দিয়ে মোটামুটি কালিহাটি দিয়ে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, এদিকে বাহাদুরবাদ দিয়ে মোটামুটি তারাস পর্যন্ত, বগুড়া পর্যন্ত, শিবগঞ্জ পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টির একটি সতর্কবার্তা কিন্তু বজায় থাকছে মোটামুটি সকালের টাইমটাতে। তাছাড়া মোটামুটি আর সেরকমভাবে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা সকালের টাইমে বাংলাদেশের ওপরে কিন্তু নেই। তো এবার আমরা যদি ধীরে ধীরে চলে যাই আমাদের শিলং এবং শিলচরের দিকের ওয়েদার আপডেটে, তাহলে দেখুন শিলংয়ের দিকে বৃষ্টির মেঘ ধীরে ধীরে প্রবেশ করছে, হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে শিলংয়ে, কয়েক পশলা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তবে শিলচরের দিকে যদি আমরা যাই তাহলে দেখুন শিলচরের দিকের কি পরিস্থিতি। শিলচরে ব্যাপক পরিমাণে বৃষ্টির মেঘ জমায়েত ঘটিয়েছে, যার জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটি সতর্কবার্তা সকালের টাইম থেকেই কিন্তু বজায় থাকছে। এদিকে আমরা চলে যাব মোটামুটি আসামের দিকে। বনগাইগাঁও, গোয়ালপাড়া একদম পরিষ্কার রয়েছে, গুয়াহাটিও সম্পূর্ণ কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে সকালের টাইমটাতে। এবার সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, মোটামুটিভাবে দেখার চেষ্টা করব যে দুপুর এগারোটা থেকে বারোটার দিকের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে পারে। দেখুন দুপুরের দিকে ওয়েদার আপডেটে কিন্তু চূড়ান্ত এক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ধীরে ধীরে ঘূর্ণাবর্তের জেরে কিন্তু বিশাখাপত্তনম থেকে আসা যে ভারী বৃষ্টির মেঘ রয়েছে সেটি ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের বঙ্গ এবং বাংলাদেশের দিকে। বঙ্গ এবং বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলোতে ইতিমধ্যে বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা উপকূলেও বৃষ্টির মেঘ জমায়েত করেছে, যার জেরে কিন্তু উপকূলবর্তী এরিয়াগুলো একদম মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু অলরেডি শুরু হয়েছে। ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ, ভদ্রক, বালেশ্বর, জলেশ্বরে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে হালকা মাঝারি। এদিকে বেঙ্গল জোনের দিকে যদি প্রবেশ করি, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর দিয়ে এদিকে রায়দিঘি, কুলপি, ঝড়খালি এই এলাকাগুলোর ওপরে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত অলরেডি শুরু হয়েছে। এদিকে কিন্তু আমাদের তাছাড়া সম্পূর্ণ পশ্চিম দিক পরিষ্কার এবং দক্ষিণের মোটামুটি বাকি এলাকাগুলো পরিষ্কারই রয়েছে। বৃষ্টিপাত রয়েছে কিন্তু আবারও মালদার কাছে। দেখুন মালদার কাছ থেকে বৃষ্টিপাত রয়েছে, মালদার কাছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। এদিকে গঙ্গারামপুর, বালুরঘাটের কাছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত রয়েছে। হরিশ্চন্দ্রপুর মোটামুটি পরিষ্কার। এদিকে রায়গঞ্জ একদম মেঘে ঢাকা, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে করণদিঘি, কৃষাণগঞ্জ ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইসলামগঞ্জ, ইসলামপুরে কিন্তু একদম ব্যাপক পরিমাণে বৃষ্টির সতর্কবার্তা। ইসলামপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্ক সতর্কবার্তা কিন্তু এলাকাগুলোর উপরে থাকছে। গ্যাংটকও কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু এই এলাকাগুলোতে রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ধুবড়ির কাছে ব্যাপক বৃষ্টির সতর্কবার্তা, ব্যাপক বৃষ্টির সতর্কবার্তা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে এই এলাকাগুলোতে।
আসামের দিকে যদি যাই, বনগাইগাঁও এবং গোয়ালপাড়ার ক্ষেত্রে বনগাইগাঁওতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং গোয়ালপাড়ার ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। গুয়াহাটির কাছেও একই পরিস্থিতি, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও কিন্তু হতে পারে। এদিকে আমরা শিলংয়ের দিকে যদি যাই, ধীরে ধীরে বৃষ্টির মেঘ কিন্তু প্রবেশ করছে শিলংয়ে, যার জেরে কিন্তু এই মুহূর্তে শিলংয়ে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কম থাকলেও পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। ধীরে ধীরে চলে যাবো এবার শিলচরের কাছে। শিলচরের কি পরিস্থিতি চলুন দেখে নিই। শিলচরেও কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে বেশ ভালো, যার জেরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা শিলচরের ক্ষেত্রে কিন্তু বজায় থাকছে। তো এবার আমরা টাইম ওয়েস্ট না করে সরাসরি চলে আসবো বাংলাদেশের ওয়েদার আপডেটের উপরে। বাংলাদেশের ওয়েদার আপডেট নজরদারি রাখলে দেখতেই পাচ্ছি যে দক্ষিণের দিকে শুধুমাত্র কোস্টাল এরিয়াগুলোর উপরে ধীরে ধীরে বিশাখাপত্তনমের দিক থেকে উড়ে আসা বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত ঘটাচ্ছে। এর জেরে আমরা সমগ্র কিন্তু বাংলাদেশের যে সুন্দরবন উপকূলবর্তী এরিয়া রয়েছে সেখানে বৃষ্টির মেঘ কিন্তু দেখতে পাচ্ছি। হালকা বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে এই এলাকাতে এই সময়, অর্থাৎ দুপুর বারোটার মধ্যে। তার সাথে সাথে এদিকে দেখুন মোটামুটি বৃষ্টির সতর্কবার্তা পরবর্তীতে কোথায় থাকবে। এদিকে দেখুন সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা দিয়ে এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, লালমোহন, ভোলা, রায়পুর, এদিকে রয়েছে হাতিয়া, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত বৃষ্টির মেঘ কিন্তু বিরাজ লাভ করছে, যার জেরে কিন্তু এই এলাকাগুলোর হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু অলরেডি থাকবে দুপুর এগারোটা থেকে বারোটার টাইমটাতে। তো ইতিমধ্যে দেখুন ঘূর্ণাবর্তের জেরে কিন্তু এই ব্যাপক ভারী বৃষ্টির মেঘ কিন্তু সমগ্র বঙ্গোপসাগরের ওপর দিয়ে উঠতে উঠতে এসে মোটামুটিভাবে আমাদের কিন্তু এই বেঙ্গল জোন এবং কোস্টাল এরিয়াগুলোর ওপরে কিন্তু বিস্তার লাভ করছে। তো আমরা যত ওপরের দিকে চলে যাব দেখুন আমাদের বাংলাদেশের বৃষ্টি রয়েছে ঠিক কোন কোন জায়গায় সেগুলোকে সরাসরি আমরা দেখার চেষ্টা করব। কাপাসিয়ার পর থেকে বৃষ্টির মেঘ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, এদিকে রয়েছে আমাদের নাসিরনগর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ইতনা, এদিকে বানিয়াচং, এদিকে মোটামুটি হাবিবগঞ্জ, কামালগঞ্জ, এই এলাকাগুলোর ওপরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। কালোয়ারা, বালাগঞ্জ, বড়লেখা, এদিকে চরখাই, সিলেট, জগন্নাথপুর, এদিকে মোটামুটি চাতক বাজার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় থাকছে। চাতক বাজারের পথে দেখুন এদিকে রয়েছে আমাদের জয়ন্তিয়াপুর, তার দিকে রয়েছে চাতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে আমাদের বাঘমারা, এলাকাটার উপরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় থাকছে। নেত্রকোনা, কেন্দুয়া ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কিশোরগঞ্জ, কাটিয়াদি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে। তো এদিকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলফুল, নালিতাবাড়ি, দালুই, তার সাথে সাথে রয়েছে এদিকে মোটামুটি চর রাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, জলছত্র, কালিহাটি, সিরাজগঞ্জ, এই এলাকাটার ওপরও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় থাকছে মোটামুটি দুপুরের টাইমটাতে। বগুড়া, শিবগঞ্জ, পীরগঞ্জ, তার সাথে সাথে রয়েছে আমাদের আদমদিঘি, আক্কেলপুর, পেথনিতলা, তার সাথে সাথে রয়েছে পঞ্চবিবি, এদিকে গোমস্তাপুর, পোরশা দিয়ে মোটামুটি নবাবগঞ্জ, মোহনপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় রয়েছে। এদিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ, এই এলাকাটার ওপরও কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে দুপুরবেলার টাইমটাতে। লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে এলাকাটার ওপরে। ঠাকুরগাঁতেও একই পরিস্থিতি, বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা, কোনো কোনো ক্ষেত্রে আবার অতি ভারী বৃষ্টিও লক্ষ্য করা যেতে পারে। তো এই গেল আমাদের দুপুর টাইমে বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট। ধীরে ধীরে সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, মোটামুটি বিকেলের টাইমটাতে কীরকম কী আবহাওয়া পরিস্থিতি থাকছে সেটা এক নজরে দেখবো। বিকাল চারটের দিকের আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকবে ইতিমধ্যে দেখুন আমরা দেখতেই পাচ্ছি যে ঘূর্ণাবর্তের জেরে কিন্তু আমাদের ধীরে ধীরে মোটামুটি পশ্চিম দিক থেকে বৃষ্টির মেঘ কিন্তু প্রবেশ করছে। যেমন আমরা বিশাখাপত্তনমের দিক থেকে দেখতেই পাচ্ছি বৃষ্টির মেঘ কিন্তু আসছে, ব্যাপক পরিমাণে বৃষ্টির মেঘ ধীরে ধীরে এগোচ্ছে। এই বৃষ্টির মেঘ পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমাদের বঙ্গ এবং বাংলাদেশের কিন্তু কোস্টাল এরিয়াগুলোর ওপরে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে, সেরকমটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এখনও পর্যন্ত সেরকমভাবে ভারী বৃষ্টির মেঘ বিকেলের টাইমটাতেও কিন্তু ঘনীভূত হতে পারেনি আমাদের বঙ্গ এবং বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলোর ওপরে। আমরা যেরকমটা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আমাদের উড়িষ্যা উপকূলে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়ছে। যেমন ভুবনেশ্বর, পুরী, কটক, পারাদ্বীপ, ভদ্রক, জলেশ্বর, বালেশ্বর এই এলাকাগুলোর ওপরে কিছুটা বৃষ্টির পরিমাণ কিন্তু ধীরে ধীরে বাড়ছে। তবে এখনও পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত হতে পারেনি। এদিকে আমরা বেঙ্গল জোনে যদি প্রবেশ করি, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, তার সাথে সাথে রয়েছে এদিকে আমাদের হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া কিন্তু থাকছে। এখনও পর্যন্ত ভারী বৃষ্টির মেঘ ঘনীভূত হওয়ার কোনো সতর্কবার্তা কিন্তু নেই দক্ষিণ দিকের কোস্টাল এরিয়াগুলোর ক্ষেত্রে। আমরা যত উপরের দিকে যাবো, এবার যদি বেঙ্গল জোনে প্রবেশ করি, বেঙ্গল জোনের দক্ষিণের বাকি জেলাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে, পশ্চিম দিকে একদম পরিষ্কার রয়েছে। একদম উত্তরের দিকে যদি চলে যাই, বৃষ্টিপাত কোথা থেকে রয়েছে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে শুধুমাত্র কিষানগঞ্জ, ইসলামপুর। কিষানগঞ্জ, ইসলামপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে মোটামুটি নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু এলাকাতে থাকছে। তবে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এবং শ্রীরামপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় রয়েছে আমাদের এই এলাকাগুলোতে মোটামুটি বিকেলের টাইমটাতে। এবার যদি আসামের দিকে চলে যাই, বনগাইগাঁও ঝেপে বৃষ্টিপাত চলছে, বা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। গোয়ালপাড়াতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। গুয়াহাটির কাছেও একই রকম পরিস্থিতি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা রয়েছে গুয়াহাটির ক্ষেত্রেও। অর্থাৎ সমগ্র আসাম জুড়ে আমরা দেখতেই পাচ্ছি যে ব্যাপক পরিমাণে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু মোটামুটি বিকেলের টাইমটাতে বজায় থাকছে। ধীরে ধীরে চলে আসবো আমরা শিলং এবং শিলচরের ক্ষেত্রে ওয়েদার আপডেট কীরকম থাকবে সেটা দেখার জন্য। শিলংয়ের ক্ষেত্রে আকাশ মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে, সেরকমভাবে বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু বিকেলের টাইমটাতে নজরে পড়ছে না। তবে শিলচরের ক্ষেত্রে যদি দেখি তাহলে শিলচরের ক্ষেত্রে এখনও পর্যন্ত ব্যাপক বৃষ্টির মেঘ কিন্তু আকাশে রয়েছে, যার জেরে বিক্ষিপ্তভাবে দফায় দফায় বৃষ্টিপাত শিলচরে কিন্তু চলতে থাকবে। তো এরপর আমরা সরাসরিভাবে চলে আসবো বাংলাদেশের ওয়েদার আপডেটের ওপরে। দেখুন বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলোর ওপরেও কিন্তু ধীরে ধীরে বৃষ্টির মেঘ জমায়েত হচ্ছে ঠিকই, তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো ভারী বৃষ্টির কিন্তু মেঘ ঘনীভূত হতে পারেনি। সমগ্র কিন্তু কোস্টাল এরিয়াগুলোর ওপরে দেখতেই পাচ্ছি হালকা হালকা বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত হচ্ছে। যেমন সমগ্র কিন্তু আমাদের সুন্দরবন উপকূলবর্তী এরিয়া বাংলাদেশের, সেখানে কিন্তু হালকা হালকা বৃষ্টির মেঘ ইতিমধ্যে জমায়েত শুরু হয়েছে।
এদিকে পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, লালমোহন, হাতিয়া, ভোলা, তার সাথে সাথে রয়েছে এদিকে আমাদের ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত হালকা বৃষ্টির মেঘ। তবে এই বৃষ্টির মেঘের কারণে সেরকমভাবে কিন্তু কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে না। এদিকে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে আমরা দেখে নেব। দেখুন, বৃষ্টি রয়েছে কিন্তু নাসিরনগর, হাবিবগঞ্জ, এদিকে রয়েছে আমাদের কামালগঞ্জ, কালোয়ারা, বড়লেখা, চরখাই, সিলেট, এদিকে বালাগঞ্জ, জগন্নাথপুর, চাতকবাজার, এদিকে জয়ন্তিয়াপুর, এই এলাকাগুলোর ওপরে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। এদিকে বিশ্বম্ভরপুর, তার সাথে সাথে কিন্তু আমরা চাতকবাজার, নেত্রকোনা, কেন্দুয়া, ইতনার ওপরে দেখতে পাচ্ছি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু বজায় থাকছে। এদিকে বাঘমারা, দালুই, নালিতাবাড়ি, তার সাথে সাথে পুলপুল, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তাও কিন্তু থাকছে। চর রাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, তার সাথে সাথে সরিষাবাড়ি, জলছত্র হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া, দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। বগুড়া, শিবগঞ্জ, পীরগঞ্জ দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা। এদিকে রয়েছে আমাদের পঞ্চবিবি, এদিকে রয়েছে বিরামপুর, এদিকে রয়েছে চিলমারি, লালমনিরহাট, রংপুর বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু এলাকাগুলোতে চলবে। এদিকে সিঙ্গার, তার সাথে সাথে নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে রয়েছে মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর দিয়ে মোটামুটি পেতনিতলা পর্যন্ত হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। বৃষ্টির সেরকম কোনো সতর্কবার্তা কিন্তু এলাকাতে নেই। এদিকে মোটামুটি রংপুর, লালমনিরহাট, জলঢাকা, তার সাথে সাথে রয়েছে আমাদের দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, এদিকে রয়েছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এই এলাকাটার উপরে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। কোনো কোনো ক্ষেত্রে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কোনো কোনো ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় থাকবে। তো এই গেল মোটামুটি বিকেলের দিকে ওয়েদার আপডেট। বঙ্গ এবং বাংলাদেশ মোটামুটি পরিষ্কার রয়েছে, শুধুমাত্র উত্তর দিকে কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় দফায় দফায় হালকা মাঝারি বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় থাকছে। তাছাড়া সেরকম অতি ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু আমাদের বঙ্গ এবং বাংলাদেশের কোনো জেলার ক্ষেত্রেই নেই। এবার ধীরে ধীরে সময় এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো মোটামুটি আমাদের সন্ধ্যে ছটা থেকে সাতটার দিকে ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকবে। দেখুন, সন্ধ্যে ছটা থেকে সাতটার দিকে ওয়েদার আপডেটও সেরকমভাবে কিন্তু আবহাওয়া পরিস্থিতির কোনো অবনতি লক্ষ্য করা যাচ্ছে না। ইতিমধ্যে কিন্তু যে ভারী বৃষ্টির মেঘটা প্রবেশ করছে, সেই ভারী বৃষ্টির মেঘ এখনও পর্যন্ত কিন্তু বিস্তার লাভ করতে পারেনি বঙ্গ এবং বাংলাদেশের সমগ্র কোস্টাল এরিয়াগুলোর ওপরে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আমাদের উড়িষ্যা উপকূলও বৃষ্টির মেঘ জমায়েত করেছে, যেরকমটা বিকেলের দিকে ছিল ঠিক সেরকম পরিস্থিতি এখনও রয়েছে। আবহাওয়া পরিস্থিতিতে সেরকম কোনো পরিবর্তন কিন্তু নেই এখনও পর্যন্ত। দীঘা, মন্দারমণি, তাজপুর, হলদিয়া, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর, বারুইপুর, তার সাথে সাথে এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এদিকে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, এদিকে খড়গপুর, বেলদা, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ দিয়ে মোটামুটিভাবে এদিকে বেলদা, দীঘা পর্যন্ত আমরা দেখতেই পাচ্ছি যে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে ঠিকই, তবে বৃষ্টির কিন্তু কোনো সতর্কবার্তা নেই। কোনো কোনো ক্ষেত্রে ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু নেই। বৃষ্টির মেঘ কিন্তু বিস্তার লাভ করেছে শান্তিপুর, এদিকে বর্ধমান পর্যন্ত আমরা সেরকমটাই দেখতে পাচ্ছি, তবে বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, আকাশ শুধুমাত্র মেঘাচ্ছন্ন থাকতে পারে।
বৃষ্টি রয়েছে কোথায়? মালদার কাছেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। বৃষ্টি রয়েছে কিছুটা কিছুটা বৃষ্টি রয়েছে কিষানগঞ্জ এবং ইসলামপুরের কাছে। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে কিষানগঞ্জ এবং ইসলামপুরের কাছে সন্ধ্যেকালীন সময় দাঁড়িয়ে, অর্থাৎ ছটা থেকে সাতটার দিকের ওয়েদার আপডেটে। এবার আমরা যদি ওপরের দিকে যাই তাহলে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। এদিকে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, মাঝারি পরিমাণে কিন্তু বৃষ্টিপাত এই এলাকাগুলোতে থাকবে। তাছাড়া কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা বেঙ্গল জোনের ক্ষেত্রে নেই। বনগাইগাঁও এবং গোয়ালপাড়ার দিকে যদি যায় তাহলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দফায় দফায় বৃষ্টিপাত কিন্তু চলবে বনগাইগাঁও এবং গোয়ালপাড়াতে, এবং গুয়াহাটির কাছে বৃষ্টির পরিমাণ তুলনামূলক অনেকটাই কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে শিলংয়ের পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছি, হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বৃষ্টির কোনো সতর্কবার্তা শিলংয়ের ক্ষেত্রে কিন্তু নেই। শিলচরেও একই রকম পরিস্থিতি, মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হলে হতে পারে। তাছাড়া ভারী বৃষ্টির কিন্তু কোনো সতর্কবার্তা শিলচরের ক্ষেত্রেও নেই। এবার ধীরে ধীরে আমরা চলে আসবো বাংলাদেশের দিকে। বাংলাদেশে একই রকম পরিস্থিতি রয়েছে। বাংলাদেশে মোটামুটি সমগ্র কোস্টাল এরিয়াগুলো দিয়ে একদম এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এদিকে বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, এদিকে মতিরহাট, কুমিল্লা, এদিকে মোটামুটিভাবে লাখাই, কাপাসিয়া, ঢাকা, দহর, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, তার সাথে সাথে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ দিয়ে এদিকে সিলেট পর্যন্ত একদম হালকা হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে। কোনো কোনো ক্ষেত্রে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, তাছাড়া ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু নেই। এদিকে আমরা উপরের দিকে যত যাব তাহলে মহাদেব, এদিকে দেখুন মহাদেবপুর, তার সাথে সাথে ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর দিয়ে এদিকে রয়েছে আমাদের মোটামুটি চিলমারি, লালমনিরহাট, এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পীরগঞ্জ, এদিকে রয়েছে পঞ্চবি পঞ্চগড়, ঠাকুরগাঁও, এই এলাকাগুলোতে দিনাজপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে। সমগ্র বাংলাদেশ ধরে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে, কোনো ভারী বৃষ্টির সতর্ক বার্তাই কিন্তু উল্লেখিত নেই আমাদের বঙ্গ এবং বাংলাদেশের জন্য। তো এই গেল আমাদের সন্ধ্যে ছটা থেকে সাতটার দিকের ওয়েদার আপডেট। এর পরবর্তীতে যদি আমরা আটটার দিকের ওয়েদার আপডেট নিয়ে আলোচনা করি তাহলে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সান্ধ্যকালীন সময়ের পর আবারও পুনরায় কিন্তু ওয়েদার আপডেটে পরিবর্তন আসে। তাই যেহেতু সকালের টাইমে এই ভিডিওটা ক্রিয়েট করছি আর নতুন করে রাত্রিকালীন সময়ের আটটার ভিডিওটা বা আটটার টাইমের আপডেটটা আপনাদেরকে দিচ্ছি না, তার কারণ ওয়েদার আপডেটে পরিবর্তন আসতে পারে। এক নজরে এটাই দেখে নিলাম যে বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেটে সেরকম কোনো পরিবর্তন কিন্তু নেই রাত্রি আটটা থেকে নটার মধ্যেও। শুধুমাত্র আমরা এটাই দেখতে পাচ্ছি যে বঙ্গ এবং বাংলাদেশে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই থাকতে পারে। তাছাড়া কিন্তু সেরকমভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কোনো উল্লেখিত নেই। আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা আমরা দেখার চেষ্টা করলাম, প্র্যাকটিক্যালি সম্পূর্ণ বিষয়টা আলোচনা করার চেষ্টা করলাম। তো এই গেল আজকে ছাব্বিশ তারিখ সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট। আজ সম্পূর্ণ দিন বঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকতে পারে সেটি কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো এই মুহূর্তে আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন এবং আজকে সকাল থেকে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম রয়েছে সেটি কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যাবেন, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও ওয়েদার রিলেটেড কোনো লেটেস্ট অফিসিয়াল আপডেটের সাথে।